আমি আমি ওবায়দুল কাদেরের কাছে একটা প্রশ্ন করতে চাই, পাল্টা প্রতিরোধ বলতে উনি কি বোঝাতে চাচ্ছেন?
ওরা ছাত্র সমাজের সাথে কি ধরনের রক্তাক্ত?
সাধারণ শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা ওনার পাল্টা প্রতিরোধ? প্রশ্ন থাকলো ওবায়দুল কাদেরের কাছে যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করা কি তার পাল্টা প্রতিরোধ? উনি আমাদের সংস্কারের দাবিতে মানছে না কেন?
আমাদের ভাই চট্টগ্রাম ওদিকে কাতরাইতে কাতরাইতে মারা গেছে। আজকে চানখারপুরে গুলি গুলিও চলছে, ওদিকে রোকেয়া ভার্সিটিতে আমার ভাইয়ের ক্যাপশন দেখে তার চোখ দিয়ে পানি পড়তেছে। ভাই, আমরা কিভাবে চুপ থাকবো? কিভাবে চুপ?
আমার ভাইয়ের বুকে আজকে গুলি করা হয়েছে। পুলিশ কিভাবে, এই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের বুকে গুলি করে? আমার ভাইয়ের কি দোষ ছিল? সে মেধাবী ছিল না? সে তার দোষ কি? তার কোটা নাই? আজকে যাদের কোটা নাই তারা কি মেধাবী না? পুলিশের কাজ হচ্ছে গিয়ে প্রোটেক্ট করা। ওই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের গুলি করে? একজন অনার্স পাশ করা আর এইচএসসি পাশ করা, ঘুষ দেওয়া, কোটা দেওয়া, পুলিশ যদি আমার বুকে গুলি করে তার যোগ্যতা বেশি না আমার যোগ্যতা বেশি?
পা চাটলে মানে না চাটলে আর কি, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। দেশ টাকার বাপের কেনা না, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাইছি। আর
আমরা আমাদের ভাই বোনেরা শান্তিপূর্ণভাবে মিছিল করতেছিল, তাদের সুষ্ঠু আন্দোলন করতেছিল, কিন্তু আমি এইচএসসি তে আমি যারা